আসসালামু আলাইকুম। কেমন আছেন টিকটকের ভাই ও বোনেরা? আশা করি ভালোই আছেন। আমি খুব ভালো আছি। সবাই দোয়া করবেন। আমি যেহেতু একটা পেজ খুলছি, সবাই দেখবেন, সবাই আমার ফেসবুকে গিয়ে ঘুরে আসবেন, লাইভ শেয়ার করবেন, আমিও করব। আপনারা জানেন আমি এক সময় বাউল শিল্পী ছিলাম। যে কোনো একটা কারণবশতে আমার কণ্ঠ নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি এখন গান বাজনা করি না। তে আমি একটা পেজ খুলছি, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই লাইভ শেয়ার করবেন, দোয়া করবেন।